আসসালামু আলাইকুম রহমতুল্লাহ অবরাকাতু। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা একটা মহামূল্যবান উক্তি রয়েছে, ধৈর্য এমন একটি গাছ যার শেকড় তিতো কিন্তু ফল মিষ্টি। আসলেই ধৈর্য ধারণ করা বাস্তব জীবনে খুব কঠিন। বিপদে আপদে মানুষের শত্রুতা, হিংসা, বিদ্বেষ, নানান রকম জাগতিক জীবনের যে সমস্যাগুলো রয়েছে, প্যারাগুলো রয়েছে, সেখানে আমরা সবসময় ধৈর্য ধারণ করতে পারি না। পবিত্র কোরআনে আল্লাহ পাক রব্বুল আলামিন বারবার ধৈর্য ধারণ করতে বলেছেন। ধৈর্যের ফল সবসময় সুমিষ্ট হয়। সেই জন্য হযরত আলী বলছেন যে এটি খুব কষ্ট, একটু তিতে লাগে, ভালো লাগে না ধৈর্য ধরতে, কিন্তু এর যে ফল হবে, অর্থাৎ ধৈর্যের ফল যেটা পাবে সেটি অতি মিষ্টি, অর্থাৎ অতি সফলতার। সেই জন্য ধৈর্য ধারণ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আল্লাহ পাক রব্বুল আলামিনও বলেছেন যে আল্লাহ ধৈর্য ধারণকারীকে ভালোবাসেন, ধৈর্য যে ধরে আল্লাহ তাকে অসংখ্য অগণিত সওয়াব দান করবেন। আল্লাহ আমাদের ধৈর্য ধারণের তৌফিক দান করুন।